গাইস, আমি পেয়ে গেছি ফ্রি ফায়ারের প্রক্সি সার্ভার, যেখানে আপনারা আনলিমিটেড ডায়মন্ড এবং কয়েন্স দেখতে পাবেন। এছাড়াও রয়েছে চোদ্দোশোরও বেশি বান্ডেল এবং ফ্রি ফায়ারে আজ পর্যন্ত যতগুলি বান্ডিল এসেছে সবগুলি এখানে পেয়ে যাবেন এবং ইউজ করতে পারবেন। এছাড়াও যদি ওপেন সেকশনে যাই তাহলে কিন্তু এখানে অসংখ্য গান স্কিন দেখতে পাবেন। ইভো গান থেকে শুরু করে ফ্রি ফায়ার গেমে আজ পর্যন্ত যতগুলি গান স্কিন এসেছে এখানে সবগুলি দেওয়া আছে, যা ইজিলি ইকুইপ করে ইউজ করতে পারবেন। এছাড়াও যদি ইমোট সেকশনে যাই তাহলে কিন্তু এখানে অসংখ্য ইমোট পেয়ে যাবেন। এরপর যদি স্কিলস স্কিনে যাই তাহলে কিন্তু এখানে বিভিন্ন ধরনের স্কিলস স্কিন দেখতে পেয়ে যাবেন। অর্থাৎ এই প্রক্সি সার্ভারে ফ্রি ফায়ারের যতগুলি প্রো বান্ডেল এবং গান স্কিন আছে সবগুলি ফ্রিতে ব্যবহার করতে পারবেন। নাও the question is, এই প্রক্সি সার্ভার কোথায় পাবেন এবং কিভাবে সঠিকভাবে ব্যবহার করবেন বলছি। তার আগে যারা বলেন ডাউনলোড হয় না অথবা ডাউনলোড হলেও সঠিকভাবে কাজ করে না, এই ভিডিওটি তাদের জন্য। Because এই ভিডিওতে আমি একেবারে ইজি ওয়েতে ডাউনলোড থেকে শুরু করে সেট আপ করা পর্যন্ত দেখিয়ে দিব। সো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। ওকে গাইস, সবার প্রথমে আমাদের একটি গেস্ট আইডি ক্রিয়েট করে নিতে হবে। এর জন্য ফ্রি ফায়ার গেমটি ওপেন করে নিব এবং নিচে গেস্টের উপর ট্যাপ করে দিব। এরপর এখান থেকে গোতে ট্যাপ করে দিব। এরপর এখানে যদি আপনাদের আগে থেকে গেস্ট আইডি ক্রিয়েট করা থাকে তাহলে সেটা সিলেক্ট করে নিতে পারেন অথবা নতুন একটি গেস্ট আইডি ক্রিয়েট করে নিতে পারেন। সো আমি একটি নতুন আইডি ক্রিয়েট করব, তাই এখান থেকে একটি ফোল্ডার সিলেক্ট করে নিব এবং ইউজ this ফোল্ডারে ট্যাপ করে দিব এবং এখান থেকে অ্যালাউয়ে ট্যাপ করে দিব। তাহলে দেখতে পাবেন গেস্ট অ্যাকাউন্ট ওপেন হয়ে যাবে। এরপর এখানে আপনারা আইডি নেম টাইপ করে দিবেন। আমি আগে থেকেই একটি নেম ডিজাইন করে রেখেছি, সেটা এখানে পেস্ট করে দিলাম। আপনারাও যদি এমন স্টাইলিশ নেম ডিজাইন করতে চান তাহলে কমেন্টসে জানাতে পারেন। সো আমি এখানে হ্যাকার নামটি দিয়ে দিচ্ছি। এরপর এখানে ট্যাপ করে দিলেই আপনাদের গেস্ট আইডি ক্রিয়েট হয়ে যাবে। এরপর প্রোফাইলে গিয়ে ইউআইডিটি কপি করে নেবেন। এরপর গেম থেকে বেরিয়ে গেমটিকে আনইনস্টল করে দিবেন, because আপনাদের ফোনে যদি ফ্রি ফায়ার ম্যাক্স ইনস্টল করা থাকে তাহলে কিন্তু প্রক্সি সার্ভার কাজ করবে না। সো আনইনস্টল হয়ে গেলে ভিডিওর ডিসক্রিপশন থেকে আমার টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন এবং জয়েনে ট্যাপ করে দিবেন। এরপর এখানে এফ এফ কিপাস নামে একটি ফাইল দেখতে পাবেন, এটাকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড হয়ে গেলে ইনস্টল করে নেবেন। এরপর ওপেন করলে দেখতে পাবেন এখানে একটি ফাইল ডাউনলোড হচ্ছে। এই ফাইলটি হান্ড্রেড পারসেন্ট ডাউনলোড হয়ে গেলে পুনরায় এফ এফ কিপাস অ্যাপসটি ওপেন করে নেবেন। ওপেন করলে দেখতে পাবেন ফ্রি ফায়ার ম্যাক্স লোডিং হচ্ছে। সো লোডিং কমপ্লিট হয়ে গেলে এখান থেকে গেস্ট অপশনে ট্যাপ করে দিবেন। এরপর এখান থেকে ওকেতে ট্যাপ করে দিবেন। এরপর একটু আগে আমরা যেই গেস্ট আইডিটি খুলেছি সেটা এখানে সিলেক্ট করে নিব। এরপর ইউজ this ফোল্ডারে ট্যাপ করে দিব। এরপর এখান থেকে অ্যালাউয়ে ট্যাপ করে দিব। তাহলে দেখতে পাবেন আপনাদের গেমটি পুনরায় লোডিং হবে এবং এখানে একটি ইরর দেখাবে, এটার একটি স্ক্রিনশট নিয়ে নেবেন। এরপর আপনাদের ফোনের গুগল অ্যাপসটি ওপেন করে নেবেন। এরপর এখানে একটি ক্যামেরার আইকন দেখতে পাবেন, এখানে ট্যাপ করে আপনাদের স্ক্রিনশটটি আপলোড করে দিবেন। এরপর এখানে আপনাদের ইউআইডিটি দেখতে পাবেন।
এটার উপর ট্যাপ করে ধরে রাখবেন এবং এখান থেকে কপি করে নেবেন। এরপর উপরে F F KeePass my I D দেখতে পাবেন, এটাকেও ট্যাপ করে ধরে রাখবেন। এরপর এখান থেকে কপি করে নেবেন। এরপর আপনাদের ফোনের ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন এবং সার্চ বারের লিঙ্কটি পেস্ট করে সার্চ করলে এফ এফ কিপাসের অফিসিয়াল ওয়েবসাইটে নিয়ে আসবে এবং এখানে ভেরিফাই your ID নামে একটি অপশন দেখতে পাবেন, এটার উপরে ট্যাপ করে দিবেন। এরপর আপনাদের সামনে কিছু আঠারো প্লাস অ্যাড আসবে, সো এখান থেকে ব্যাকে চলে আসবেন। এরপর পুনরায় ভেরিফাই your আইডিতে ট্যাপ করে দিবেন। এরপর আপনাদের সামনে আবারও আঠারো প্লাস কিছু অ্যাড আসবে। এখান থেকে একটু নিচের দিকে স্ক্রল ডাউন করলে ভেরিফাই your ID নামে একটি অপশন দেখতে পাবেন এবং একটু আগে যে ইউআইডিটি কপি করেছিলেন সেটা এখানে পেস্ট করে দিবেন এবং ভেরিফাই ইউআইডিতে ট্যাপ করে দিবেন। এরপর এখান থেকে কন্টিনিউ প্রসেসে ট্যাপ করে দিবেন। এরপর পুনরায় কন্টিনিউ প্রসেসে ট্যাপ করে দিবেন এবং যদি কোনো অ্যাড আসে ব্যাকে চলে আসবেন। এইভাবে মোট পাঁচবার কন্টিনিউ প্রসেসের উপর ট্যাপ করতে হবে এবং সবার শেষে ফাইনালাইজ ভেরিফিকেশনে ট্যাপ করে দিবেন, তাহলে আপনাদের ভেরিফিকেশনটি কমপ্লিট হয়ে যাবে। এরপর এফ এফ কিপাস অ্যাপসটি ওপেন করলে দেখতে পাবেন ফ্রি ফায়ার ম্যাক্স লোডিং হচ্ছে এবং এখন আর কোনো ইরর দেখাচ্ছে না। লোডিং কমপ্লিট হয়ে গেলে এখানে আনলিমিটেড ডায়মন্ড এবং আনলিমিটেড কয়েন্স দেখতে পাবেন। এরপর উপরে ডাউনলোড আইকনে ট্যাপ করে দিবেন। এরপর এখান থেকে থ্রি ডট আইকনে ট্যাপ করে দিবেন। এরপর নিচের দিকে গেলে ক্যারেক্টার্স অ্যান্ড পেটস এবং আউটফিট অ্যান্ড কালেকশনকে ডাউনলোড করে নেবেন, তা না হলে আপনার সবগুলি বান্ডেল এবং গান স্কিনস শো করবে না। ডাউনলোড কমপ্লিট হয়ে গেলে এরপর ভাউল্টে গেলে সমস্ত বান্ডিল এবং কালেকশনস দেখতে পাবেন এবং আপনার ইচ্ছা মতো ইকুইপ করে নিতে পারবেন। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এছাড়াও যদি আপনাদের কোনো ধরনের প্রবলেমস হয় তাহলে কমেন্টসে জানাতে পারেন।